হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম এ রাম রাম হরে হরে। এই কলিকালে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলিকালে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, আরে কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে। না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বলে, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। আরে ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, আরে ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়।
দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। আরে ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।